পাহাড়ের কোলে কুয়াশার চাদরে মোড়া এক রানী। আজ আমরা চলেছি দার্জিলিং ভ্রমণে। প্রকৃতি, চা আর ইতিহাসের এক অনন্য অভিজ্ঞতা। চলুন শুরু করি আমাদের সফর। প্রথম দিন আমরা পৌঁছালাম দার্জিলিং শহরে। চারদিক ঘন সবুজ আর ঠান্ডা বাতাস। হোটেলটি ছিল পাহাড় ঘেরা। জানালার পাশে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘার ঝলক দেখে মনটা জয় হয়ে গেল। সন্ধ্যায় ঘুরে এলাম মল রোড, দোকান, কফি আর গান বাজনার এক আলাদা জগৎ। তৃতীয় দিন, চা বাগান ও স্থানীয় জীবনধারা। এই দিনটি কাটালাম হ্যাপি ভ্যালি চা বাগানে। এখানে গিয়ে জানলাম কিভাবে প্রক্রিয়াজাত হয় বিখ্যাত দার্জিলিং চা। চা পাতার সতেজ ঘ্রাণ আজও মনে আছে। এরপর ঘুরে এলাম হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট এবং পদ্মজা নাইডু চিড়িয়াখানা, স্থানীয় ইতিহাস ও জীববৈচিত্র্যে পরিপূর্ণ। চতুর্থ দিন, মঠ, শান্তি আর কেনাকাটা। সকালে গেলাম গুম মঠে, ধূপের গন্ধ আর প্রার্থনার শব্দ যেন মনটা শান্ত করে দিল। তারপর গেলাম স্থানীয় বাজারে, কাঠের জিনিস, উলের পণ্য আর ছোট ছোট উপহার সামগ্রী দিয়ে ঠাসা দোকানগুলো। দার্জিলিং শুধু একটি শহর নয়, এটি এক অনুভূতি। পাহাড়ের সৌন্দর্য, মানুষের আতিথেয়তা আর এক কাপ দার্জিলিং চা, সব মিলিয়ে এটি এক চিরস্মরণীয় ভ্রমণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।